পঁচিশ আইপিএলের যে নিলাম, সে নিলাম কিন্তু চলেই আসলো। দু হাজার পঁচিশ আইপিএলের নিলামে কিন্তু বড় বড় ধামাকাদার আপডেট রয়েছে সেই আইপিএলের বিষয়ে, সেগুলোই কিন্তু আজকের ভিডিওতে জানাবো। এক নম্বর আপডেট হলো কেএল রাহুলকে কেএল রাহুলকে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করলেও করতে পারে এবং ক্যাপ্টেনও বানাতে পারে যদি অন্য কাউকে না পায়। এবার কলকাতার ক্যাপ্টেন কে হবে এইটা বোঝা সব থেকে বড় চিন্তার বিষয়। মানে এটা মানে কেউ ভাবতেই পারছে না যে এই প্লেয়ারই হবে বা ওই প্লেয়ার হবে, এইগুলো কিছুই বোঝা যাচ্ছে না আগে থেকে। এটাই হয়ে গেছে সমস্যা। এটা যদি আগে থেকে বোঝা না যেত, মানে বোঝা যেত, তাহলে বলাই যেত যে কলকাতার অধিনায়ক এই হবে। কলকাতার অধিনায়ক একবার শোনা যাচ্ছে কে এল রাহুল হবে, একবার শোনা যাচ্ছে ঋষভ পান্তের দিকে যেতে পারে কলকাতা, আবার শোনা যাচ্ছে জস বাটলারের দিকে যেতে পারে কলকাতা। আসলে কে হবে কলকাতার অধিনায়ক এটা বোঝা পুরো মুশকিল। সেই জন্য এখন আবার যে আপডেটটা আসছে, এখন মনে হচ্ছে যে কে এল রাহুলকে টার্গেট করতে পারে কলকাতা নাইট রাইডার্স। সেটা মনে হচ্ছে কম টাকায় কে। তারপর মাঝে শোনা যাচ্ছিলো অ্যাডিন ম্যাকরামকেও কলকাতা ক্যাপ্টেন করতে পারে, তারপর আবার মাঝে শোনা যাচ্ছিলো ভেঙ্কটেশ্বরকে ক্যাপ্টেন করতে পারে। অনেক রকম সূত্র মারফত রিপোর্ট আসছিল যে এই প্লেয়ারের পেছনে যেতে পারে কলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ, যেতে হয়তো পারে, বাট ক্যাপ্টেন কে হবে এটা বোঝা মুশকিল। এই জন্য মানে কলকাতার অধিনায়ক কে হয় এটাই দেখার বিষয়। এই হলো প্রথম আপডেট। সেকেন্ড যে আপডেটটা সেটা হলো ভেঙ্কটেশ্বরকে টার্গেট করতে চলেছে পাঞ্জাব কিংস এবং রাজস্থান রয়্যালস, মুম্বাই ইন্ডিয়ান্স। আর নীতিশ রানাকে ওদিকে টার্গেট করতে চলেছে কলকাতার player Chennai Super Kings. Chennai Super Kings Nitish রানার মতো একজন অলরাউন্ডার প্লেয়ারকে তিন বা চার নম্বরে খেলাতে চাইছে এবং তাকে টার্গেট করতে চাইছে। আর ঈশান কিষানের মতো প্লেয়ারকে ঈশান কিষান অথবা ঋষভ পন্থ এরকম বড় মাপের উইকেট কিপারদের টার্গেট করতে চাইছে মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই সুপার কিংস, এইসব দলগুলি, বড় মাপের দলগুলি। কলকাতা নাইট রাইডার্স এরকম একটা দেশি ইন্ডিয়ান প্লেয়ার চাইবে, মানে উইকেট কিপার। সেটা ঈশান কিষান হতে পারে, পান্থ হতে পারে, যেই হোক না কেন, সারফারাজ খান হতে পারে। তবে সারফারাজ খান হয়তো আইপিএলে খুব বেশি দাম পাবে না, বাট কম টাকায় কিন্তু একেবারে খারাপ প্লেয়ার হবে না। আর আরেকটা প্লেয়ার আছে ওপেনার, যে কোনো দলের জন্য একটা কম টাকার জন্য ভালো প্লেয়ার হতে পারে, সেটা হলো কাইল মেয়ার্স। কাইল মেয়ার্স কিন্তু ওপেনও করতে পারে, প্রয়োজনে তাকে দু থেকে তিন ওভার কিন্তু বলও করিয়ে নেওয়া যেতে পারে। সেই জন্য কাইল মেয়ার্স লখনৌ সুপার জায়ান্টসে ছিল, লখনৌ সুপার জায়ান্টসে একটা বছর খুব ভালো পারফরমেন্স করেছিল, যার কারণে কুইন্টন ডিকক খেলার সুযোগ পায়নি। কুইন্টন ডিকক বাইরে বসে থাকতো, খেলাতো কাইল মেয়ার্সকে, কাইল মেয়ার্স ভালো খেলতো। তারপর তো চোট পেয়ে গেল কে এল রাহুল, যার কারণে কুইন্টন ডিকক সুযোগ পেলো। এই জন্য কুইন্টন ডিককও নিলামে উঠছে উইকেট কিপার বিদেশি, বাট মুম্বাই ইন্ডিয়ান্স নাকি ব্যাক করে নিতে পারে ডি কোককে। আর ওদিকে ট্রেন্ট বোল্ট, ট্রেন্ট বোল্টকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স। ট্রেন্ট বোল্ট, তারপর আর্শদীপ সিং, এই দুটো প্লেয়ার কলকাতার রাডারে রয়েছে। মোহাম্মদ শামিকে পুনরায় কিনে নিতে পারে গুজরাট টাইটান্স, সেটা আবার সূত্র মারফত জানা যাচ্ছে। পুনরায় আবার কিনে নিতে পারে গুজরাট টাইটান্স, সেটা শোনা যাচ্ছে। আবেশ খানকে বাই ব্যাক করে নিতে পারে রাজস্থান রয়্যালস। এইগুলোই ছিল মোটামুটি আপডেট। তারপর হলো David Warner, David Warner David ওয়ার্নারকে পুনরায় দিল্লি হয়তো কিনবে না, কোন দল কেনে সেটাই দেখতে হবে। এটা পাঞ্জাবেও ওয়ার্নার যেতে পারে, কেন অস্ট্রেলিয়ার সেই সব প্লেয়ারদের নিয়েই কিন্তু রিকি পন্টিং দলটা তৈরি করবে। এখানে অস্ট্রেলিয়ার প্লেয়ারই বেশি থাকবে বিদেশি প্লেয়ারদের মধ্যে। গ্লেন ম্যাক্সওয়েলকে কিনতে পারে শোনা যাচ্ছে। মার্কাস স্টোনিস আর গ্লেন ম্যাক্সওয়েলকে কেনার ভালো মতো সম্ভাবনা রয়েছে চেন্নাই সুপার কিংসের। আর ভালো যেসব overseas bowler Jofra Archer, Kagiso Rabada, তারপরে মিচেল স্টার্ক, এদের কোনো না কোনো দল টার্গেট করবেই, টার্গেট করে কিনবেই। এদের যে এদের যদি না কেনে তাহলে তো লস হয়ে যাবে, এদেরকে তো কিনতেই হবে। এর জন্য এদেরকে কেনাটা কিনবেই কিনবেই, আমার যতদূর মনে হচ্ছে কিনবেই। তো এখন দেখা যাক কেনে না কি না কেনে, কী হয়, এখন কীভাবে নিলামটা করতে চায়, কীভাবে প্ল্যানিংটা থাকে, এটাই দেখার বিষয়। পৃথ্বী শাহ, পৃথ্বী শাহকে শোনা যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স একটা ব্যাকআপ প্লেয়ারের জন্য টার্গেট করলেও করতে পারে পৃথ্বী শাহকে। পৃথ্বী শাহ কিন্তু হ্যাঁ এক সময় খুব ভালো পারফরমেন্স করেছিল, সে এখনও তরুণ প্রতিভাবান ক্রিকেটার, কিন্তু ধারাবাহিকতাটা ছিল না, যার কারণে সে বসেছিল মাঠের বাইরে, সেই জন্য সমস্যা হচ্ছিল। আর কলকাতা নাইট রাইডার্স ওমরান মালিককেও টার্গেট করতে পারে। কলকাতা নাইট রাইডার্স, এটা অনেক আগে জানা যাচ্ছিল ওমরান মালিককে টার্গেট করবে, আমি তখন বলেও দিয়েছিলাম, এখন আবার বলে দিচ্ছি, ওমরান মালিককে ডানহাতি বোলার হিসেবে হয়তো টার্গেট করলেও করতে পারে। আর আকশদীপ সিংকে তো করবে, আকশদীপ সিংয়ের পেছনে একেবারে অল আউট ঝাঁপাবে কিন্তু কলকাতা নাইট রাইডার্স। আর পান্তের পেছনে অল আউট যাবে আরসিবি, আরসিবিও যেতে পারে অল আউট, চেন্নাইও যেতে পারে অল আউট, আবার এটাও হতে পারে পাঞ্জাবও যেতে পারে অল আউট। আর শ্রেয়াস হয়তো মাঝখান থেকে দিল্লি, দিল্লি হয়তো একদম শেষ অবধি গেল, দিল্লি বেশি টাকা দিয়ে কিনে নিল শ্রেয়াসকে। তার কারণ কিরণকান্তি, পাঞ্জাবের যে গ্রুপ আছে, কিরণকান্তির গ্রুপ আর ওইদিকে পার্থ জিন্দাল, দুই দুটো গ্রুপ তো। এবার ওই কিরণকান্তি চাচ্ছে যে কোনো মূল্যে শ্রেয়াস আয়ারকে কিনে ক্যাপ্টেন বানাতে, মানে তাকেই ক্যাপ্টেন হিসেবে চাচ্ছে। কারণ ঋষভ পান্তের ক্যাপ্টেন্সিতে ভালো কিছু করতে পারেনি, দিল্লি ক্যাপিটালস খারাপ খেলেছিল, এই জন্য শ্রেয়াস আয়ারকে, শ্রেয়াস আয়ার যেহেতু অধিনায়কত্ব ভালো করেছে, তারপর গতবার কলকাতাকে চ্যাম্পিয়ন করেছে, এই জন্য কিন্তু শ্রেয়াসকে ক্যাপ্টেন বানাতে চাচ্ছে তারা। আর শ্রেয়াস আয়ারের দাম বেশি ওঠার কথাও না, তার কারণ শ্রেয়াস আয়ার কিন্তু শুধুমাত্র তার ভালো ক্যাপ্টেন্সির জন্য হয়তো তাকে দল নিতে পারে। তো কলকাতা তাকে সাড়ে বারো কোটি টাকা দিয়ে কখনোই নিত না, ওই ক্যাপ্টেন্সির জন্যই তাকে অত দাম দিয়ে নিয়েছিল শ্রেয়াস আয়ারকে। কেন সে টি টোয়েন্টির প্লেয়ারই না, সে যেরকম ব্যাটিং করে ওই ব্যাটিং টি টোয়েন্টিতে চলে না, টি টোয়েন্টি সুলভ না, যার কারণে টি টোয়েন্টি দল থেকে কিন্তু শ্রেয়াস আয়ার বাদ পড়েছে। আগে অনেক ম্যাচে সুযোগ পেয়েছে, টি টোয়েন্টিতে ভালো খেলতে পারেনি। ঋষভ পন্থ আবার কিন্তু উল্টো, ঋষভ পন্থ কিন্তু আইপিএলে ভালো খেলেছে, তারপর কিন্তু টেস্ট দলে ভারতীয় টিমে সুযোগ পেয়েছিল, তারপর কিন্তু ওয়ান ডে টি টোয়েন্টিতে সুযোগ পেয়েছে, সেখানে ভালো করতে পারেনি। আন্তর্জাতিক টি টোয়েন্টি এবং ওয়ান ডেতে ভালো করতে পারেনি, সেরকম রেকর্ড খারাপ, কিন্তু টেস্টে ভালো করেছে। আর শ্রেয়াস আয়ারের ব্যাপারটা, শ্রেয়াস আয়ার ওয়ান ডেতে মোটামুটি ভালো খেলেছে, টি টোয়েন্টিতেও ভালো খেলতে পারেনি, টেস্টেও সেইভাবে খেলতে পারেনি শ্রেয়াস আয়ার। লাস্টে তো স্পিন খেলাই ভুলে গেছিলো, সাউথ আফ্রিকাতে খেলতে পারেনি, তারপর তো এখন সুযোগও পায় না, এখন আবার পুনরায় ফিরে আসতে পারে নাকি এটাই দেখার বিষয়। আর চেন্নাই সুপার কিংস একটু বয়স্ক প্লেয়ারদের বেশি টার্গেট করে, তো এইবার হয়তো বয়স্ক এবার একটু স্ট্র্যাটেজি চেঞ্জ করলেও করতে পারে, যারা দু তিন বছরের জন্য খেলতে পারবে ওই ওরকম খেলা প্লেয়ারদের হয়তো কিনলেও কিনতে পারে, হয়তো বুদ্ধি করে, হয়তো সম্ভবত সেটা করলেও করতে পারে, সেটাই হবে বেস্ট অপশান, সেটাই হবে সেরা কাজ। এবার সেটা যদি করতে পারে তো ভালো, এবার সেটা যদি না করতে পারে তাহলে কিন্তু সমস্যায় পড়বে চেন্নাই সুপার কিংস। তার কারণ পরে দল গঠন করতে গিয়ে প্রবলেমে পড়বে, কারণ ভবিষ্যতে এটা যেহেতু মেগা নিলাম, প্লেয়ার এখানে প্রচুর থাকবে, এখান থেকে দলটা পুরো তৈরি করতে পারে। অনেকে বলছে পাঞ্জাব কিংসের কাছে অনেক টাকা রয়েছে, সবাইকে ছাড়িয়ে যাবে। হ্যাঁ জানি সব থেকে বেশি টাকা রয়েছে, কিন্তু এটাও দেখতে হবে তাদের মাত্র দুজন প্লেয়ার রয়েছে আর পুরো মানে তেইশ জনের স্কোয়াড কিন্তু গঠন করতে হবে। তেইশ জনকে না নিলে অন্তত একুশ জন কুড়ি জনের স্কোয়াড ও ওই একশো কুড়ি কোটি টাকায় কিনতে হবে, কিন্তু এটা কিন্তু অতটা সহজ হবে না। তবে কুড়ি বাইশ কোটি পঁচিশ কোটি অবধি কাউর পিছনে যাবে, একটা দুটো প্লেয়ারের পিছনে যাবে পাঞ্জাব কিংস। আর বাকি সব প্লেয়ার কুড়ি লাখ, এই কুড়ি না তিরিশ লাখ চল্লিশ লাখেও পেয়ে যাবে, আবার কিছু এক দেড় কোটি দু কোটির মধ্যেও বেরিয়ে যাবে। একটা টার্গেট থাকে তো যে এই প্লেয়ারকে আমরা নেবো, ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছে, রেকর্ড দেখে নেয়। তবে মুম্বাই ইন্ডিয়ান্স আবার রেকর্ডটা একটু কম দেখে, মুম্বাই ইন্ডিয়ান্স এমন প্লেয়ারকে তুলে নেয় কম টাকায় যারা খেলে দিতে পারে এরকম, তারপর প্লেয়ার তৈরি করে নেয়। অনুকূল রয়, অনুকূল রয় এবার হয়তো আনসোল থেকে গেল, আর নিলই না কেন, কলকাতা সে কলকাতার হয়ে সেইভাবে পারফরমেন্স করতে পারেনি অনুকূল রয়। এবার একান্তই যদি অন্য কাউকে না পেলে অলরাউন্ডার তাহলে অসুবিধা। আর এই যে ওই প্লেয়ারটার নাম ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দরকে চেন্নাই সুপার কিংস টার্গেট করতে পারে, বড় মাপের যে আপডেটটা আসছে, হ্যাঁ এইটা রাজস্থান রয়্যালস টার্গেট করতে পারে সুন্দরকে। সানরাইজার্স হায়দ্রাবাদ তো ছেড়ে দিয়েছিল। আর আর যে টিমটা টার্গেট করতে পারে সেটা হলো গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্সের রাশিদ খানের পাশাপাশি যদি একটা ওয়াশিংটন সুন্দরের মতো ব্যাটিং অলরাউন্ডার থাকে যে অফ স্পিন বলটা করে দিতে পারে, তাহলে তো ভালোই হয়, সেই জন্য গুজরাটও টার্গেট করতে পারে। জয়ন্ত যাদবকে ছেড়ে দিচ্ছি, জয়ন্ত যাদব তো আর ব্যাটিং করতে পারে না অত ভালো, ওই ওইখানে ওই প্লেয়ারটা দরকার। জয়ন্ত যাদব একসময় টেস্টে ভারতের একাদশে খেলতো, সেঞ্চুরিও বোধহয় করেছিল, তারপর তো আস্তে আস্তে প্লেয়ারটা হারিয়ে যায় Jayant Yadav. Super Kings Devon কনওয়েকে buyback করে নিতে পারে যে কোনো মূল্যে, হয়তো আট টিমের মাধ্যমে করে নিতে পারে ডেভন কনওয়েকে, অথবা এটাও করতে পারে, এটাও কি এটা করবে, করার সম্ভাবনা রয়েছে যে জশ হ্যাজেলউড আগে যেহেতু চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছে এবং যখন দু হাজার একুশ একুশ সালে যখন আইপিএলে যখন চ্যাম্পিয়ন হয়েছিল চেন্নাই সুপার কিংস, সেখানে কিন্তু অন্যতম ভূমিকা নিয়েছিল কিন্তু এই জশ হ্যাজেলউড। জশ হ্যাজেলউড ভালো বল করেছিল, এর জন্য জশ হ্যাজেলউডকে বাইব্যাক করে নিতে পারে, মানে আবার হয়তো দলে নিতে পারে যদি পুরোপুরি অ্যাভেলেবেল থাকে। আর দীপক চাহারের ব্যাপারটা এটা বোঝা মুশকিল যে দীপক চাহারকে পুনরায় আবার নেবে নাকি। আর দীপ ডুপ্লেসিও রিলিজ হচ্ছে, ডুপ্লেসি কি আবার চেন্নাইতে আসতে চলেছে, এইটা বোঝা মুশকিল। রবিচন্দ্রন অশ্বিনকে টার্গেট করতে চলেছে চেন্নাই সুপার কিংস, রবিচন্দ্রন অশ্বিনকে কিনতে চলেছে চেন্নাই সুপার কিংস। বরুণ চক্রবর্তী যদি নিলামে উঠতো অনেকগুলো টিমই তাকে নিতে চাইতো, চেন্নাই তাদের মধ্যে থাকতো চেন্নাই, কিন্তু যেহেতু কলকাতা ধরে রেখেছে বরুণ চক্রবর্তীকে, বরুণ চক্রবর্তীকে নিতে পারবে না, হয়তো অন্য কোনো একটা স্পিনারকে নেবে, স্পিন অলরাউন্ডারকে নেবে।
বিকল্প প্লেয়ার থাকে না, সে সেরকম প্লেয়ারদের মধ্যে বেছে বেছে নেবে। এম এস ধোনি যে লিস্টটা করে নিয়ে যায়, ওই করে দেয়, ওই সেটাই আর কি নিলামকারীরা যে কেনে এবং সেইভাবে দল তৈরি করে। আগের বার যেরকম তৈরি করেছে রাচিন রবীন্দ্র, ড্যারেল মিচেল, ভালো ভালো প্লেয়ারদের কিনে মানে দলটা তৈরি করেছিল। তারপর শেষ অবধি তারা কাপ জিততে পারেনি ঠিকই, বাট চেষ্টা করেছিল। মানে সিএসকে সব থেকে বড় সমস্যা মিডিল অর্ডার ব্যাটসম্যান লাগবে, তিন থেকে চার নম্বরে ব্যাটিং করা মিডিল অর্ডার ভালো ব্যাটসম্যান লাগবে, তাহলে কিন্তু তারা ভালো খেলতে পারবে, না হলে পারবে না। তার কারণ তাদের ওরকম প্লেয়ার নেই বলতে গেলে চলে। ওরকম যারা মানে ঠিকঠাক প্লেয়ারই কিনতে পারে না চেন্নাই সুপার কিংস। সবসময় বয়স্ক প্লেয়ারদের দ্বারা হয় নাকি? সবসময় যদি বয়স্ক প্লেয়ারদের দিয়ে তারা খেলায় তাহলে তো সমস্যা না। সবসময় যখনই দেখি বয়স্ক প্লেয়ারদের দিয়ে খেলাতে চেন্নাই সুপার কিংস। তরুণ প্লেয়ারদের কিনতে হবে, তরুণ প্লেয়ারদের সুযোগ দিতে হবে, তবে তো ভালো হবে, নাহলে তো সমস্যা। একটা জিনিস বলে দিই, অনেকে বলছে যে কে এল রাহুল নাকি খেলতে পারবে না। এবার কে এল রাহুল কিন্তু এখন আবার বলেছে যে আমার আইপিএলে আমার ভালো পারফরমেন্স করে আমার ইচ্ছা টি টোয়েন্টি দলে ফিরে আসার, আমি চেষ্টা করব সেটাই। এবার সে যদি সেরকমভাবে খেলে তাহলে কিন্তু ভালো হবে। সেরকমভাবে খেললে কে এল রাহুল টি টোয়েন্টিতে কতটা ভয়ানক ব্যাটসম্যান সেটা আমরা কিন্তু সকলেই জানি। সেই জন্য কে এল রাহুলের ওপর দেখতে হবে যে কেমন পারফরমেন্স করে শেষ অবধি। আর আরেকটা জিনিস বলে দিই, সেটা হলো আফগানিস্তানের প্লেয়ার রহমানুল্লাহ গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজকে কলকাতা যেহেতু ছেড়ে দিয়েছে, কলকাতা নাইট রাইডার্স পুনরায় আবার নেবে নাকি আমি জানি না। তবে এখন একটা সূত্র মারফত যে নিউজটা আসছে, খবর আসছে, সেটা হলো রাজস্থান রয়্যালস নাকি টার্গেট করতে পারে গুরবাজকে। কেন গুরবাজ এর মতো উইকেট কিপারকে তাদের দলে দরকার, এই জন্যই কিন্তু তাকে নিতে পারে। হয়তো ওপেন করাতে পারে বা হয়তো ব্যাকআপের জন্যই নিল। আর বাটলারকে হয়তো বাই ব্যাক করিয়ে নিতে পারে, বাই ব্যাক করার চেষ্টা করবে রাজস্থান, হয়তো বাটলারের ব্যাকআপ হয়তো গুরবাজ, এরকম হয়তো কিছু করতে চলেছে, কিছু হয়তো এরকমই করতে পারে। আর ওদিকে তো ধ্রুব জুরেল উইকেট কিপার হিসেবে খেলবেই। ধ্রুব জুরেল হয়তো উইকেট কিপিং করবে না। আর ধ্রুব জুরেল এর মধ্যে দেখছিলাম খুব ভালো ব্যাটিং করেছে অস্ট্রেলিয়ার পিচে, অস্ট্রেলিয়ার বোলারদের বিরুদ্ধে। হ্যাঁ, হয়তো ঘরোয়া মানে সেরকম নাম করা বোলারদের বিরুদ্ধে ভালো খেলতে পারেনি, কিন্তু ভারতের যেখানে ব্যাটসম্যানরা অন্য ব্যাটসম্যানরা একেবারে খেলতে পারেনি, সেখানে দুই ইনিংসেই ভারতের হয়ে ম্যাচ মানে ম্যাচ জেতানোর ইনিংস খেলেছে কিন্তু ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল প্লেয়ারটা ভালো, ওই জন্যই হয়তো রাজস্থান দল তাকে রেখে দিয়েছে। ধ্রুব জুরেল যখন প্রথমবার এসেছিলো তখন যেন বেশি আগ্রাসী মেজাজে ব্যাটিং করেছিল পরের বারের তুলনায়, পরের বার একটু কম আগ্রাসী মেজাজে ব্যাটিং করেছিল, তাও খারাপ না, প্লেয়ারটা ভালো এই ধ্রুব জুরেল। তারপরে তো টেস্টে সুযোগ পেল ভারতের।